আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামকে চার টুকরা করার ষড়যন্ত্র যারা করেছিল, আজ তাদেরই সাপোর্টারদের সবচেয়ে বেশি আমরা এই দুনিয়াতে সংখ্যা দেখতে পাচ্ছি। ইসলাম অবিকৃত। আজ যত সব মাযহাব, ফিরকা, পার্টি দেখতে পাচ্ছি, আজ যত সব ধর্মের নামে বহুরূপ দেখা যাচ্ছে, এদের কোনোটাই মুসলিমদের না। ইসলাম মানব জাতিকে বিভিন্ন ফিরকায় বেটে যেতে নিষেধ করে। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা পার্টি পার্টি হয়ে যেও না। যারা ইসলামকে বিভিন্ন টুকরায় বেটে নিতে চেয়েছে এবং এই আকাঙ্ক্ষা যারা করেছে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন রাসূলের এদের সাথে কোনো সম্পর্ক নেই। 6 নম্বর সূরা আল আনাম এর 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। ইসলামের নামে যত জঙ্গিবাদ বলেন, যত ইজম বলেন, সুফিজম বলেন, সুন্নিজম বলেন, শিয়াইজম বলেন, চার মাযহাব বলেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি অথবা দেওবন্দি গ্রুপ বলেন, বেরেলভি গ্রুপ বলেন, আহলে হাদিস গ্রুপ বলেন, এরা সবাই মূলত মুসলমানদের অঙ্গ সংগঠন, শিয়াদের মধ্য থেকে, সুন্নিদের মধ্য থেকে। তবে এরা কেউ মুসলিমিনদের অন্তর্ভুক্ত না। মুসলিমরা এই ইসলামকে কখনো টুকরা করে না, যে ইসলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে এবং 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলাম, যে বিধান মনোনীত করেছেন, যে শান্তির বিধান দিয়েছেন, সেই শান্তিকে মুসলিমরা কখনো চার টুকরা করেনি। আর যারা চার টুকরা করেছে তাদের কারোর সাথে মুসলিমদের কোনো সম্পর্ক নেই। আপনি যদি সেই ইসলাম মানতে চান, যে ইসলামের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আমি এই শান্তিকে মনোনীত করেছি। আবার ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য শান্তির ফায়সালাগুলি হচ্ছে আসল দিন। যদি আপনি আমি মানতে চাই তাহলে ইনশাআল্লাহ আমরা মুসলিম থাকব। আর এর মোকাবেলায় যত ষড়যন্ত্রকারীরা যা কিছু করুক না কেন সেদিকে আমরা তাকিয়েও দেখব না, কারণ আমরা জানি ইসলাম অবিকৃত।